নির্বাচন এবং পুজোর সময় রক্তদান শিবির কমে যায়। পুজোর পর বিভিন্ন ক্লাব, সামাজিক সংস্থা এবং সমাজকর্মীদের মতামত নিয়ে পরিকল্পনা তৈরি করতে হবে। মানুষকে রক্তদানে উৎসাহিত করতে হবে, বললেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। সোমবার ত্রিপুরা রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের উদ্যোগে আগরতলা টাউন হলে আগরতলা পুর কর্পোরেশন এলাকা ভিত্তিক এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। এর মূল উদ্দেশ্য পশ্চিম ত্রিপুরায় স্বেচ্ছায় রক্তদানের হার বৃদ্ধি করা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মেয়র বলেন, রাজ্যে রক্তের যোগানের 60 শতাংশই আসে আগরতলা শহর থেকে। স্বাস্থ্য ব্যবস্থায় এখন অনেক পরিবর্তন এসেছে, পরিকাঠামো উন্নয়ন হয়েছে। মানুষকে রাজ্যেই উন্নত চিকিৎসা পরিষেবা গ্রহণের জন্যে উৎসাহিত করতে হবে। মেয়র নিয়মিত রক্তদান শিবির করার আহ্বান জানান। তবে নির্বাচন এবং পুজোর সময় রক্তদান শিবির কম হবে বলে নিজের অভিজ্ঞতার নিরিখে বলেন। তিনি রাজ্য রক্ত সঞ্চালন পর্ষদের আধিকারিকদের পরামর্শ দেন সবাইকে নিয়ে বৈঠক করে একটি সুনির্দিষ্ট পরিকল্পনা গ্রহণ করার জন্যে।
যেমন কিছু কিছু ক্ষেত্রে আমাদের যেটা অভিজ্ঞতা, এটা আমার ডাক্তারবাবুরা আরও বেশি জানবেন, যারা এখানে আছেন, যারা স্বাস্থ্য পরিষেবা প্রদানের ক্ষেত্রে যুক্ত আছেন। আমরা দেখি নির্বাচনের সময় কিংবা দুর্গাপুজোর সময় তখন রক্তদান বা রক্তদান শিবির কিংবা উৎসব অনেকটা কমে যায়। আজকে যে সভার কথা ডাক্তারবাবু বলেছেন প্রারম্ভিক ভাষণে, স্বাগত ভাষণে, যে কোনো ভুলের কারণে হয়তো আমন্ত্রণ বা নিমন্ত্রণ সঠিক হয়নি বলে লোক সংখ্যা কম হয়েছে, বিষয়টা এরকম না। বিষয়টা সময়ের উপর নির্ভর করে। আমার বিশ্বজিৎবাবু আমার অফিসে গিয়েছিলেন, আমার যতটা মনে আছে আমি বলেছিলাম পুজোর আগে এ ধরনের মিটিং খুব একটা বেশি লোক আসবে না। এখন ক্লাব সবাই জড়িত, ক্লাবে যারা রক্তদানে এগিয়ে আসেন, যারা এই সংগঠক, তারা কিন্তু ব্যস্ত পুজো নিয়ে। কাজেই সময়ের উপর নির্ভর করতে হবে, সময়ের পরিস্থিতির উপর নির্ভর করতে কোন প্রোগ্রামটা কতটা সাকসেস হবে। রক্তদান সারা বছরই দেয় মানুষ, কিন্তু ওই সময় যখন দেখবেন ইলেকশনের সময় রক্তদান কমে যায়, তখন প্রবলেম হয় হাসপাতালগুলিতে। এই পুজোর মরশুমে দেখুন আর কয়েকদিন হয়তো রক্তদান করবেন অনেকে, কোনো কোনো পুজো কমিটি বা সামাজিক সংস্থা, সরকারি উদ্যোগে হোক, কিন্তু যত পুজো এগিয়ে আসবে, আপনি কালী পুজো অবধি রক্তদান শিবির হবে না, কিন্তু রক্তের প্রয়োজন সবসময় লাগে। সেক্ষেত্রে ক্যালেন্ডার প্রোগ্রাম অত্যন্ত প্রয়োজনীয়। যারা 15ই আগস্ট বা বিভিন্ন নেতা মনীষীদের জন্মদিনে কিংবা তাদের ক্লাবের প্রতিষ্ঠা দিবস, রাজনৈতিক দলের প্রতিষ্ঠা দিবস কিংবা কোনো বিবাহবার্ষিকী, শ্রাদ্ধের আসর, বিবাহ আসরে আজকাল জন্মদিনে রক্তদান করে থাকেন।
त्रिपुरा का नंबर 1 इंटरनेट, टीवी और डिजिटल सेवा प्रदाता बालाजी डिजीकॉम लेकर आया है आपके लिए बेहतरीन सुविधाएं। Superfast internet, smart IPTV, OTT और केबल टीवी, अब सब कुछ एक ही जगह पर। क्यों बालाजी डिजीकॉम है हजारों घरों का भरोसेमंद नाम। सभी digital home entertainment सेवाओं का सुपर पैक, अब सबसे कम दाम में सबसे ज्यादा मनोरंजन और 100% संतुष्टि की गारंटी के साथ।
850 प्लस किलोमीटर का मजबूत optical fibre network, free installation और उसी दिन सेवा शुरू, dedicated local support, multi level escalation system के साथ शिकायतों का सबसे तेज समाधान। देखें स्थानीय न्यूज और मनोरंजन के सबसे अनोखा भंडार। बालाजी डिजीकॉम, अब सिर्फ घर के लिए नहीं, व्यवसाय के लिए भी। High speed dedicated internet, static IP, priority technical support और साथ में व्यवसाय प्रमोशन की अनेक सुविधाएं। त्रिपुरा में जन्मा, त्रिपुरा के लिए बना आपका डिजिटल पड़ोसी बालाजी डिजीकॉम के साथ शुरू करें डिजिटल जीवन का नया अध्याय, वो भी सबसे कम कीमत की गारंटी के साथ।